এটা কোল্যাব?
ফেরেরো রচার কখনো কোল্যাব হয়?
তাহলে
আমি একটা ডাক্তারখানায় গেছিলাম, সেখান থেকে ডাক্তারবাবু দিয়েছে ভালোবেসে।
কোন ডাক্তারখানায় যাস বলতো সেখানে ফেরেরো রসা ডাক্তারবাবু দেয়?
ডাক্তারবাবু ভালোবেসে দিয়েছে।
আমাদের ছোটবেলায় একটা করে ললিপপ দিত।
ললিপপ দিত ছোটবেলায় আমায় কিছুই দিত না রে, ছোটবেলায় আমায় কিছুই দিত না।
হ্যাঁ, একটা দু টাকার যেগুলো। ফেরেরো রসা কোন দাঁতের ডাক্তার দেয়?
একটা গোটা কৌটো দিয়েছে আমাকে।
এটাও কোল্যাব,
কোনটা?
মানে দাঁতের ডাক্তারের সাথে।
হ্যাঁ,
Sayak, I want to live your life man.
আগের দিন আগের দিন আমার দাঁতের ব্যথা হচ্ছিল খুবই, তো আমি পোস্ট করেছিলাম ফেসবুকে, আমি জানি না তুই দেখেছিস কিনা। তো বলেছিলাম যে ঘরোয়া টোটকা বলো, একটা ডাক্তার ডক্টর সাজেস্ট করো। তো তারই পেজ থেকে আমাকে ভিস্তা স্মাইল, তো সেখান থেকে আমাকে পিং করে, বলে যে
এখানে প্রমোশন করে দিলি তো তার।
বলে যে চলে এসো আমরা ট্রিট করে দিচ্ছি। তো সে আমাকে সুন্দর দাঁতের এইখানটায় হচ্ছে ক্যাভিটি হয়েছিল সেটা ফিল করে দেয়, আর বলে যে এ নাও আরো একটা চকলেট নাও, যাতে ভবিষ্যতে নিজে টাকা দিয়ে আমার কাছে আসতে পারো।
আমিও যাব, আমারও দাঁতে ব্যথা হচ্ছে, আমি যাব দাঁত তোলাতে ওনার কাছে, মানে যাবো যাতে আমি চকলেটটা পাই।
দাঁত তোলাবি? ও আচ্ছা, হ্যাঁ, মানে
কি বাবা, এটা রেকর্ড হয়নি? এই না, হয়েছে,
ওখানে কিন্তু পজের বাটন আছে এখন নতুন।
না না না, হয়েছে হয়েছে হয়েছে, সরি সরি সরি।
হ্যাঁ, ওকে।